আসলে আপনি যা ভাবছেন বিষয়টা কিন্তু তা নয়। আপনি শুধু মিষ্টি খাওয়ার জন্য আমাদের কিছু টাকা দেবেন আর কি। নতুন চাকরি পাচ্ছেন, মিষ্টি খাবেন না আমাদের? বেশি না, আপনি পাঁচ লক্ষ টাকা দিলেই হবে।
পাঁচ লক্ষ টাকা? চাচা, আপনি কি আমাকে সুদ নিতে বলছেন?
আহা, সুদ বলছো কেন? তুমি ভাইস্তে মানুষ, বিপদ আপদে পড়িছো, এই জন্যই টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চাচ্ছিলাম আর কি।
ইনি হলেন শওকত মিয়া, আব্দুর রহমানের বাবা, আর ইনি হলেন আব্দুর রহমান, একজন মেধাবী ছাত্র। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চাকরি না পেয়ে এভাবেই তার হতাশায় দিন কাটছে। আর এদিকে শওকত মিয়াকে এই বৃদ্ধ বয়সেও পরিবারের হাল ধরে রাখতে হয়েছে এবং হঠাৎ করেই তিনি অসুস্থ হয়ে পড়েন। তার এই অবস্থা দেখে এলাকার এক যুবক দৌড়িয়ে আসে।
চাচা, চাচা, কথা বলেন চাচা। কি হলো চাচা? কেউ কেউ আছেন আশপাশে? কেউ আছেন?
অসময় আবার কে ফোন দিল? আরে এখন আবার মুক্তা ফোন দিয়েছে কেন? হ্যালো,
হ্যালো ভাই, আপনি কোথায়?
এই তো রশিদ ভাইয়ের বাসায় এসেছিলাম একটু দরকারে। কেন, কি হয়েছে বল?
ভাই, আপনার আব্বা,
হ্যাঁ, আব্বার আব্বার কি হয়েছে?
ভাই আপনার আব্বা স্ট্রোক করেছে।
কি কি বলছিস এসব?
হ্যাঁ ভাই, একটু আগে স্ট্রোক করেছে।
তুই ওখানে থাক, আমি এক্ষুনি আসছি। কি হয়েছে আপনার? ঠিক আছেন তো আপনি?
ও কিছু না, আজ সকাল থেকে বুকের ভেতরে ব্যথা করছিল, ওই ব্যথাটা একটু বেড়েই গিয়েছিল, এই জন্যই খারাপ লাগছিল।
সকাল থেকে বুকের ব্যথা করছিল, তাহলে বাইরে গিয়েছেন কেন? আপনার যদি কিছু হয়ে যেত?
ও কিছু না, আমি ঠিক আছি, আমার কিছু হয়নি। তো তোমার কি অবস্থা? তোমার চাকরি বাকরি কি কিছু হলো?
না বাবা, চাকরি বাকরি বোধ হয় এ জন্মে আর হবে না। আমাদের এদেশে মেধার কোনো মূল্য নেই। তবে আপনি টেনশন করেন না, আগামীকাল একটা ইন্টারভিউ আছে, ওখানে যেয়ে দেখি চাকরিটা হয় কিনা।
শোনো বাবা, তুমি আমাকে নিয়ে একদম টেনশন করবে না, তুমি চেষ্টা করতে থাকো, আর বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর মনে রাখবা, আমি সবসময় তোমার জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে আব্দুর রহমান যে, আসো আসো, ভিতরে আসো। তো কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
তো তোমার বাবা কেমন আছে?
আছেন আলহামদুলিল্লাহ ভালোই। মুরব্বী হয়ে গেছেন তো, এই মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়েন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার ফাইলটা দাও দেখি।
জি স্যার, জি স্যার। আল্লাহ, এবার যেন চাকরিটা হয়ে যায়। আল্লাহ কি দেখছে এত সময়।
হুম, সবই তো বুঝলাম, আপনার ডকুমেন্টসগুলো সবই তো ঠিকঠাক আছে দেখছি।
জি স্যার। স্যার তাহলে চাকরিটা হবে তো? বুঝতেই তো পারছেন আমার চাকরিটা খুবই দরকার।
মনে করতে পারেন আপনার চাকরিটা হয়ে গেছে। তবে আমাদের কোম্পানিতে জয়েন করতে হলে কিছু শর্ত আছে, আশা করি এগুলো তো আপনি জানেনই।
স্যার আপনি তো জানেন আমি দরিদ্র পরিবারের ছেলে, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছিলাম। আর তাছাড়া আপনি তো সব কিছু দেখলেনই, আমার অভিজ্ঞতাও আছে। একটা ব্যবস্থা কি করা যায় না স্যার?
আহা, আসলে আপনি যা ভাবছেন বিষয়টা কিন্তু তা নয়। আপনি শুধু মিষ্টি খাওয়ার জন্য আমাদের কিছু টাকা দেবেন আর কি। নতুন চাকরি পাচ্ছেন, মিষ্টি খাবেন না আমাদের? বেশি না, আপনি পাঁচ লক্ষ টাকা দিলেই হবে।
পাঁচ লক্ষ টাকা? স্যার এতগুলো টাকা আমি কোথায় পাবো?
কই এতগুলো টাকা, আপনি নিজের লোক তাই একটু কম করে বলেছিলাম। এরপরও যদি না পারেন, এ রাখেন আপনার ফাইল, আপনি এখন যেতে পারেন। এত বড় একটা কোম্পানিতে চাকরি করবে, পাঁচ লাখ টাকা মিষ্টি খাওয়ার জন্য দিতে পারবে না, যত সব।
আরে শওকত ভাই ছিলে না? হ্যাঁ তাই তো। আগো ভাইস্তে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এদিকে আসো ভাইস্তে।
জি চাচা আসতেছি।
তা কি রাম আছো বাপু?
আছি আলহামদুলিল্লাহ চাচা, আপনি ভালো আছেন?
আসি তো বাবা ভালোই, কিন্তু তোমার বাবার কথা শুনে মনটা খারাপ হয়ে গেল।
জি চাচা, সবকিছু তো আল্লাহ তাআলারই ফয়সালা, কি আর করার।
আবার শুনলাম নাকি অসুস্থতা আরো বেড়েছে, তা ডাক্তার দেখাচ্ছ তো?
চাচা ডাক্তার তো দেখাচ্ছি, কিন্তু অনেক টাকা লাগবে। এত টাকা কোথায় পাবো আমি বুঝতে পারছি না, খুব চিন্তায় আছি।
শোনো বাবা, টাকা পয়সা লাগলে আমার কাছ থেকে নিতে পারো, আর তাছাড়া তুমি আমার ভাইস্তে মানুষ, তোমার বাবা আমার বন্ধু, সবার কাছ থেকে তার সমান মুনাফা নেওয়া যায় না, তুমি না একটু কমই দিয়ে নে।
চাচা আপনি কি আমাকে সুদ নিতে বলছেন?
আহা, সুদ বলছো কেন? তুমি ভাইস্তে মানুষ, বিপদ আপদে পড়িছো, এই জন্যই টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চাচ্ছিলাম আর কি।
আর তাছাড়া তোমার আব্বার চিকিৎসাও হবে, আর আমাকে কিছু মুনাফা দিলে আর কি, বুঝতেই তো পারছো।
চাচা, আপনি যত যাই বলেন, এটা কিন্তু সুদের টাকাই হচ্ছে। আর আপনার এই সুদের টাকা যদি আমি নেই, তাহলে আল্লাহর কাঠগড়ায় কিন্তু আমি আসামি হয়ে যাব। কাজেই আপনার টাকা আপনার কাছেই রাখেন, আল্লাহ তাআলার উপর ভরসা করে আসি, আল্লাহ তাআলাই এক ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর একবার চিন্তা ভাবনা করে দেখো কিন্তু ভাইস্তে, এরকম সুযোগ কিন্তু আর পাবা না রে।
আল্লাহ, তুমি কোন পরীক্ষায় ফেললে আমার? এই অপারেশনের টাকা এখন আমি কোথায় পাবো? ছেলেটারও চাকরি বাকরি নেই, কি যে করি কিছুই বুঝতে পারছি না।
কি ব্যাপার, বাবার হাতে ওটা কি?
আব্দুর রহমান চলে আসলো নাকি? তাই তো মনে হচ্ছে।
না, বিষয়টা তো দেখতে হবে মনে হচ্ছে একবার। বাবা কেমন আছো তুমি?
এই তো ভালো, এই তো বসে আছে।
কি করছিলে তুমি? না, কি যেন দেখতেছিলে তুমি?
কই কিছু না তো।
আহা আছে তো, তুমি কি যেন আমার থেকে লুকাচ্ছ।
আরে না না, কিছু নাই।
আচ্ছা দেখি, হাত সরাও, তুমি হাত সরাও।
আরে থাক থাক থাক, বললাম তো কিছু নাই।
আহা দেখি তো আমি। এটা কি? এটা তো দেখছি মেডিকেল রিপোর্ট। এ কি, তোমার তো দেখছি হার্টের সমস্যা, আমাকে বলনি কেন?
বাবারে, এই অপারেশনের জন্য অনেক টাকা লাগবে, আর বয়সটাও কম হয়নি, কয়দিনই বাবা আসবো। তাছাড়া তোমার চাকরি বাকরি তো হয়নি এখনো, তুমি এখনো বেকার, তাই এইসব বিষয়ে তোমাকে আর জানাইনি। তুমি শুধু শুধু কষ্ট করবা কেন?
কি বলছো এসব তুমি? আমার চাকরি হয়নি বলে তোমার কি চিকিৎসা বন্ধ হয়ে থাকবে? আমি আর এ চাকরির পিছনে আর দৌড়াবো না। আমি আজকে থেকে গায়ে খেটে তোমার জন্য চিকিৎসার ব্যবস্থা করব, তুমি একদম চিন্তা করবা না।
कोई तो है जो निज़ाम हस्ती चला रहा है, वही खुदा है। कोई तो है जो निज़ाम हस्ती चला रहा है, वही खुदा दिखाई भी जो न दे नजर भी जो आ रहा है वही खुदा है।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কাজ থেকে এসে নামাজে গিয়েছিলাম। জি ইনশাআল্লাহ আগামীকাল।
ভাই আপনি এখানে? আমি আপনাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? আর আমাকে খুঁজে বেড়াচ্ছিস মানে?
ভাই আপনি আমার সাথে আগে বাড়ি চলেন, চাচার অবস্থা খুবই খারাপ।
কি বলছিস?
হ্যাঁ ভাই তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ হ্যাঁ চল চল। বাবা, বাবা কি হয়েছে তোমার? বাবা, বাবা কথা বলো বাবা, বাবা কি হলো বাবা?
আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ, তুমি ছাড়া সাহায্য করার মতো কেউ নাই আল্লাহ, নাই আল্লাহ।
আরে কে যেন অ্যাক্সিডেন্ট করেছে মনে হচ্ছে। আল্লাহ, কে ওটা?
আহ, আল্লাহ আল্লাহ। আহ।
ভাই ওঠেন ভাই। ইস কি অবস্থা রে। ওঠেন ওঠেন ভাই ওঠেন। ইস কতগুলো রক্ত বেরিয়েছে। ওঠেন ভাই ওঠেন ওঠেন, আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ও আপনি এসেছেন, বসেন এখানে বসেন।
ডাক্তার সাহেব, ওনার এখন কি অবস্থা?
আসলে আপনি খুব সুন্দর একটা কাজ করেছেন, আর এক মুহূর্ত যদি আপনি দেরি করতেন তাহলে রোগীটা বাঁচানো আমাদের পক্ষে হয়তোবা সম্ভব হতো না। যাই হোক, যে ওষুধগুলো লিখে দিলাম এগুলার ডোজ অনুযায়ী খাওয়ান। আর রোগী এখন সুস্থ আছে, চাইলে দেখা করতে পারেন।
এখন কেমন লাগছে আপনার? একটু ভালো লাগছে তো?
আলহামদুলিল্লাহ, এখন একটু ভালো, কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না ভাই।
আসলে ভাই আমি একটা চাকরির ইন্টারভিউ থেকে আসছিলাম, আসার পথে দেখি আপনি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছেন, আর আশপাশেও কেউ ছিল না। তারপর আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে আসলাম। আচ্ছা ওসব বাদ দেন, আপনি এখন কেমন আছেন তাই বলেন।
আসলে ভাই, আপনি যে কত বড় উপকার করেছেন এটা বলে বোঝাতে পারবো না। আর আজকে যদি আপনি ওইখানে না থাকতেন আমার অবস্থা যে কি হতো আল্লাহ তাআলাই ভালো জানেন। আর শোনেন ভাই, আপনাকে আর চাকরির জন্য দৌড়াদৌড়ি করা লাগবে না। আমি আল এহসান কোম্পানির মালিক, আর আপনি এই কার্ডটা রাখেন, আর কালকে থেকেই আপনার নতুন চাকরিতে জয়েন করবেন।
তুমি যাকে চাও সম্মান দাও, সুখেরই আবেশে তার জীবন রাঙাও। তুমি যাকে চাও সব কেড়ে নাও।